বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে স্টেঞ্জার সাতশো এক এম্প্লিফ্যাট বিক্রি আছে এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো বন্ধুরা আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি কোথাকার মাল কি কি মাল আছে কেমন কন্ডিশান আছে কত দাম আছে সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন দিয়ে আমাকে পাঠাবেন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন তো বন্ধুরা যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন দাম নয় বন্ধুরা আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে তো বন্ধুরা যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এক দামে মাল কেনাবেচা হয় না নিশ্চয়ই দাম কম বেশি হবে তো অবশ্যই যোগাযোগ করবেন তো বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক আপনারা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের পেশার ডি ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি বারো ইঞ্চি সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় এটাও কিন্তু দামিক দেওয়া হয় তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানে বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও কেবিনেট এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো বন্ধুরা কেবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টেজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দেবেন তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন কোনো অসুবিধা নেই আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টেজ আমি করিয়ে দিব তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না তো বন্ধুরা আমার নাম রাধে আমার বাড়ি ঠাকুরচক বেল্লা পশ্চিম মেদিনীপুর তো বন্ধুরা কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক তার আগে বলবো বন্ধুরা ছবিটা একটু দেখে নিন তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি মা উড়িষ্যা বন্ধুদেরকে কছি স্টেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার ফার্স্ট মোটলর দুটা এমপ্লিফায়ার বিক্রি হচ্ছি এমপ্লিফায়ার কন্ডিশন খুবই ভালো হচ্ছে তোমার এমপ্লিফায়ারটা হচ্ছে গরবেতারও তো তোমার দুইখানা এমপ্লিফায়ার বিক্রি হচ্ছি তোমার গোটে বি তোমার মেলিব দুটা লেনেবি তোমার মেলি যাব তো তোমার যদি কিনিব মদ দেওয়া নম্বরও যোগাযোগ করিব বন্ধুরা ছবিটা দেখলেন স্টেঞ্জার সাতশো এক ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে তো এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে তো বন্ধুরা এই এমপ্লিফায়ারগুলো দুটো বিক্রি আছে তো আপনারা একটা কিনলেও পাবেন দুটো কিনলেও পাবেন তো এটা আছে গড়বে তাতে তো আপনারা যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন ভিডিওটা লাইক করতে ভুলবেন না আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জায়গায় তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন তো বন্ধুরা স্ট্রেঞ্জার সাতশো এক এমপ্লিফায়ার ফার্স্ট মডেলের দুটো পুরনো বিক্রি আছে কন্ডিশান ভালো আছে তো এটা আছে গড়বে তো এই এমপ্লিফায়ারগুলো দুটো যদি আপনারা কিনেন কিনতে পারেন একটা কিনলেও আপনারা পেয়ে যাবেন কোনো অসুবিধা নেই তো যদি আপনারা কিনেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এগুলো ফার্স্ট মডেলের এমপ্লিফায়ার এমপ্লিফায়ার কন্ডিশন ভালো আছে তো বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার